নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় খবর, একই দিনে সর্বোচ্চ আদালতে ফুঁসে উঠলেন bikas ranjan bhattacharya এবং প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। সর্বোচ্চ মহল থেকে বলা হয়েছিল কাউকে না বলতে, মীমাংসা করে নিতে। বিস্ফোরক হলেন বিকাশ ভট্টাচার্য। তিনি বলেছেন, পুলিশের তরফ থেকে ফোন করে জানানো হয়েছিল যে সর্বোচ্চ মহল থেকে বলা হয়েছে এই ঘটনার মীমাংসা করে নিতে এবং কাউকে না বলতে। আরজি করের চিকিৎসকের ধর্ষণ ও হত্যা মামলার শুনানিতে মৃত চিকিৎসকের পরিবারের তরফে আইনজীবী bikas ranjan bhattacharya আদালতে এই সওয়াল করেন। তিনি বলেন, প্রথমে পরিবারকে বলা হয় যে আপনার মেয়ে অসুস্থ, পরে বলা হয় সে আত্মহত্যা করেছে। পরিবারকে তিন ঘন্টা বসিয়ে রাখার পর দেহ দেখতে দেওয়া হয়। আমরা বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলেছি, তারা জানিয়েছেন যে এই ঘটনা একজনের দ্বারা ঘটানো সম্ভব নয়। মামলার তদন্তভার এখনই সিবিআইকে দেওয়ার দাবি তোলে পরিবার। মামলাকারীর আইনজীবী প্রতীক চট্টোপাধ্যায় প্রশ্ন তোলেন, গতকাল সকালে প্রিন্সিপাল পদত্যাগ করেছেন, বিকেলেই তাকে নতুন দায়িত্ব দেওয়া হয়েছে, এভাবেই তদন্ত হচ্ছে। এসব শুনে প্রধান বিচারপতি কার্যত ক্ষুব্ধ হয়ে ওঠেন। আরজি করে তরুণী চিকিৎসক ধর্ষণ খুন কাণ্ডে উচ্চ আদালতে একাধিক জনস্বার্থ মামলা দায়ের হয়েছে। প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে এই মামলাগুলির শুনানি ছিল। তখনই সন্দীপ ঘোষকে স্বেচ্ছায় ছুটিতে পাঠাতে বলেন হাইকোর্টের প্রধান বিচারপতি। শুনানিতে প্রাক্তন অধ্যক্ষের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। এদিন জাস্টিস শিবজ্ঞানম বলেন, বিকেল তিনটে অবধি সময় দিলাম, এর মধ্যে অধ্যক্ষকে স্বেচ্ছায় ছুটিতে চলে যেতে বলুন, না হলে আমরা নির্দেশ দিতে বাধ্য হব। এদিনের শুনানিতে মামলাকারীর আইনজীবী bikas ranjan bhattacharya বলেন, সোমবার সকালে আরজি করের অধ্যক্ষ সরকারি চাকরি ছেড়ে দেওয়ার কথা বলেছিলেন, আর বিকেলেই তাকে অন্য কলেজের শীর্ষে বসানো হয়। এ কথা শুনে প্রধান বিচারপতি বলেন, বারো ঘন্টার মধ্যে পুরস্কৃত হয়ে গেলেন। সন্দীপের আইনজীবী আদালতে জানান, পদত্যাগ করেছেন, তবে তা গ্রহণ করা হয়েছে কিনা জানা নেই। এরপরে শিবজ্ঞানম জানতে চান, ইস্তফা দেওয়ার পরেও অধ্যক্ষ কিভাবে পুরস্কৃত হলেন। এদিকে রাজ্যের আইনজীবী হাইকোর্টে বলেন, ঘটনার তদন্ত চলছে, কিছু লুকানো হচ্ছে না। একই সঙ্গে দাবি করেছে, আমরা বিস্তারিত রিপোর্ট দেওয়ার জন্য প্রস্তুত, আমরা তদন্তের রিপোর্টও দেব। পঁয়ত্রিশ থেকে চল্লিশ জনের বেশি লোকের বয়ান নেওয়া হয়েছে, আমাদের সময় দেওয়া হোক। টি এস শিবজ্ঞানম প্রশাসন তো বটেই, রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন।
পুলিশ ঘটনাকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছে, কাকে বাঁচাতে চেষ্টা করছে প্রশাসন, এই প্রশ্ন ছিল তার। পাশাপাশি কেন হঠাৎ পুলিশ অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করেছিল তাও জানতে চায় আদালত। রাজ্য সরকারের কাছে এই ঘটনার কেস ডায়েরি ও তদন্তের অগ্রগতি সম্পর্কে রিপোর্ট চেয়েছিল হাইকোর্ট, তা জমা পড়েছে। হাইকোর্ট জানতে পেরেছিল ঘটনার পরে মৃতার পরিবারকে প্রথমে আত্মহত্যার কথা বলে খবর দেওয়া হয়েছিল, তারপর তারা হসপিটালে এলে সেখানে প্রায় তিন ঘন্টা বসিয়ে রাখা হয়। অস্বাভাবিক মামলা রুজুর বিষয় নিয়ে কলকাতা পুলিশের উদ্দেশ্যে হাইকোর্টের প্রশ্ন, আপনারা কি রাস্তার ধারে মৃতদেহ খুঁজে পেয়েছিলেন যে অস্বাভাবিক মৃত্যু মামলা রুজু করলেন? কেন প্রিন্সিপাল তৎক্ষণাৎ এসআইআর করেননি আর আপনারাই তাকে পুরস্কৃত করলেন? আরজি করের প্রিন্সিপাল সন্দীপ ঘোষকে ইতিমধ্যেই অনির্দিষ্টকালের জন্য ছুটিতে পাঠানোর নির্দেশ দিয়েছে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। প্রধান বিচারপতি সাফ জানিয়ে দিয়েছেন, যতদিন পর্যন্ত না পরবর্তী নির্দেশ দেওয়া হচ্ছে ততদিন বাড়িতে বসে থাকবেন সন্দীপ ঘোষ। সেই সঙ্গে চিকিৎসক পড়ুয়ারা যে কর্মবিরতির সিদ্ধান্ত নিয়েছেন তাকেও সমর্থন করেছে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। সন্দীপ ঘোষ সম্পর্কে আদালত বলেন, কেউ আইনের ঊর্ধ্বে নয়। ওই প্রিন্সিপাল কি এতটাই প্রভাবশালী যে তাকে মাত্র চার ঘন্টার মধ্যে অন্য কলেজের প্রিন্সিপাল বানিয়ে দেওয়া হলো? এই পরিপ্রেক্ষিতেই প্রধান বিচারপতি মন্তব্য করেন, রাজ্যের পুলিশ প্রশাসনের ভূমিকায় আমি স্তম্ভিত। এই ঘটনার তদন্তের গতি প্রকৃতি নিয়ে এদিন প্রাথমিক প্রশ্নও তোলে কলকাতা হাইকোর্ট। ঘটনার পর বাহাত্তর ঘন্টা কেটে গিয়েছে, তাও কেন প্রিন্সিপালের বয়ান রেকর্ড করা হয়নি তাই নিয়ে প্রশ্ন তোলা হয়। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।